নামাজ পড়তে গিয়ে রিকশা হারানো সেই রমজান পেলেন আড়াই লাখ টাকা দামের ব্যাটারি চালিত নতুন একটি অটোরিকশা।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ব্লগার আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি ফেসবুকে ভিডিও দেখতেছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে এই ভিডিওটা আমার সামনে চলে আসে। আমি ভিডিওটা দেখে পুরো মুগ্ধ হয়ে যাই। একজন প্রকৃত মুসলিম আসলে এমনই হওয়া উচিত। এই ব্যক্তি তার অটো বাইরে রেখে মসজিদে নামাজ পড়তে যায়। দুর্ভাগ্যক্রমে নামাজ পড়ে এসে দেখে তার অটোটা আর নাই। সেই ব্যক্তিটি কোনো রকমের হতাশ না হয়, কোনো রকমের কান্নাকাটি না করে, কোনো রকমের হাই হতাশ, যে মানুষ কোনো কিছু হারায় গেলে হার্টফেল করে, মানে একদম ছন্নছাড়া হয়ে যায়, কি করবে না করবে কোনো কিছু বুঝতে পারে না, অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করে থাকি। কিন্তু এই মানুষটা সম্পূর্ণ ব্যতিক্রম। আমি এনার ভিডিও দেখে পুরাই তাজ্জব হয়ে গেলাম। ভিডিওটা আপনারা যদি দেখেন আপনারা তাজ্জব হয়ে যাবেন যে এতটা সূক্ষ্ম ব্রেনের মানুষ, মানে একদম আল্লাহ তাআলার উপরে কি পরিমাণে বিশ্বাস থাকলে একটা মানুষ এরকম করতে পারে। দেখুন, তার অটো হারায় গেছে, সে মসজিদে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তার মুখে একটাই জবাব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহা, আল্লাহ তাআলা এই মানুষকে যেন ভালো রাখে। সত্যি মন থেকে বলতেছে, আল্লাহ তাআলা যেন এই মানুষটাকে ভালো রাখে। আমরা মানুষ কত অল্পেই হতাশ হয়ে যাই। আর দেখুন, এই মানুষটা যে মসজিদে তার গাড়ি হারাই গেছে, তার অটো হারাই গেছে, সে আল্লাহ তাআলার নামে জিকির করতেছে, তার ফলাফল স্বরূপ আল্লাহ তাকে কি দিল? সে মানুষটা অটো হারাই গেছে, সে মানুষটা আল্লাহর নামে জিকির করতেছে। একটা চ্যানেলে সেটা ভিডিও হয়, সে ভিডিও করার পর থেকে দেশে বিদেশে প্রবাসে যারা আছে, যারা যারা ভিডিওটা দেখছে, সবাই মিলে তাকে সাহায্য করে প্রায় আড়াই লক্ষ টাকা তুলছে। সেই আড়াই লক্ষ টাকা দিয়ে তাকে নতুন একটা অটো কিনে দিছে। সুবহানাল্লাহ। এটা কিন্তু কোনো ইসলামিক ভিডিও না বন্ধুরা, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই ভিডিওটা করা। আমার কাছে মনে হলো যে আসলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমরা খুব অল্পে হতাশ হয়ে যাই। আমরা যখন হতাশ হয়ে যাই তখন আমাদের বিবেক কাজ করে না, মাথা কাজ করে না, আমরা কী করব। অথচ এই মানুষটাকে দেখে আমরা শিক্ষা নেওয়া উচিত। আমরা তো ভাই মুসলিম, যারা অন্য ধর্মের আছেন তাদের প্রতি আমাদের সম্মান, আমার সম্মান আছে, তাদের রেসপেক্ট করি, কিন্তু আমরা যারা মুসলিম আছি, ভিডিওটা তাদের জন্য। ভাই, হতাশা ফেসবুকে নয়, হতাশা হোয়াটসঅ্যাপে নয়। হতাশা যখন হবেন, যখন দুশ্চিন্তা থাকবেন, আরে ভাই আমরা তো মুসলিম, আল্লাহর কাছে আসেন, নামাজ পড়েন, সেজদা দেন। দেখুন এই ভাইটারে পাঁচ ওয়াক্ত হয়তো বা নামাজ পড়ে, মসজিদে গেছে, তার অটো হারায় গেছে, আল্লাহকে স্মরণ করছে, সে আল্লাহ তাআলা মানুষের মাধ্যমে তাকে নতুন একটা অটো উপহার দিল। চিন্তা করেন, সুবহানাল্লাহ। একটা বার সুবহানাল্লাহ বলেছেন। এটা কিন্তু কোনো ইসলামিক ভিডিও না, শুধু আপনাদের বোঝানো। আর আমরা অল্পেতে হতাশ হয়ে কি না করি, আল্লাহকে ভুলে যাই, ডিপ্রেশনে গান শুনি, ঘুমের ওষুধ খাই, অনেক সময় আত্মহত্যা পর্যন্ত করি। কিন্তু এই গরিবটা মানুষ, একে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যারা এরকম পর্যায়ে আছেন, হতাশ হয়ে যান, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখার পর আসলে নিজের বিবেককে প্রশ্ন করবেন। আপনি যখন নামাজে যাবেন, যখন সিজদায় আল্লাহর কাছে আপনার মনের কথা খুলে বলবেন, আপনি একবার দেখেন তো চিন্তা করে, আপনারা যারা এই জিনিসটা করছেন, যারা এই ফলাফলটা পাইছেন যে যখন নামাজ পড়ছেন, আল্লাহ তাআলার কাছে যখন সেজদা দিয়েছেন, আল্লাহ তাআলা কি কখনো আপনাদেরকে নিরাশ করছে? একজন ব্যক্তি যদি থাকে দয়া করে কমেন্ট করে যাবেন যে আপনাকে আল্লাহ তাআলা নিরাশ করছে। আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যে সেজদায় পড়ে কিংবা মোনাজাতে আল্লাহর কাছে অজরে কান্নাকাটি করছে, আল্লাহ তার ডাক শুনে নাই, তার ডাকে সাড়া দেয়নি। এরকম মানুষ আমার মনে হয় না একজনও আছে। যদি সে মন থেকে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে বাধ্য। আর আল্লাহ তাআলা তো বলছে তিনি ক্ষমাশীল। আপনারা যত গুনাহ করেন, যত পাপ করেন, যত চিন্তায় থাকেন, যত দুশ্চিন্তায় থাকেন, নামাজ পড়েন, সেজদায় আসেন, আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে বলুন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার ডাকে সাড়া দেবে। যেমনটা এই মানুষটা ডাকে সাড়া দিছে। আমি এই মানুষটাকে দেখে ধন্য যে এই মানুষটা প্রকৃত একজন মুমিন। হয়তো মুমিনের গুণাবলী তার মধ্যে ছিল, যে কারণে যার কারণে আল্লাহ তাআলা তাকে সম্মানটা সম্মানটা তাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং বন্ধুরা, যারা এই ধরনের হতাশায় ভুগতেছেন, যারা ডিপ্রেশনে ভুগতেছেন, যারা মানে আত্মহত্যার পর্যায়ে চলে গেছেন, যারা মনে করতেছেন যে কাউন্সিলিং করা প্রয়োজন, সাইকোলজিস্টের কাছে যাওয়া প্রয়োজন, ঘুমের ওষুধ খাইতে হবে, ঘুমাইতে হবে, হার্টের সমস্যা হয়ে গেছে, মাথায় সমস্যা, মস্তিষ্কের সমস্যা, ব্রেন স্ট্রোক করার মতো উপদ্রব হয়ে গেছে, দয়া করে নামাজ পড়েন। নামাজের থেকে ডিপ্রেশনের বড় ওষুধ একটাও নাই। বিশেষ করেন আমি একজন সাইকোলজির স্টুডেন্ট, আমার পড়াশোনার ব্যাপারে আমার সাবজেক্টিভ যে বিষয়টা আছে, আপনি যখন হতাশ হতাশায় ভুগবেন, আপনি একজন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে যাবেন, কাউন্সেলিং নেবেন, সেশন নেবেন, আপনি হতাশা থেকে একসময় উত্তীর্ণ হবেন। কিন্তু না, আমি নিজে পার্সোনালি মনে করি, হ্যাঁ ওটা সাবজেক্টিভ বিষয়, ওটা আলাদা বিষয়, ওটা থেকে অনেকটা ইমপ্রুভ হয়, কিন্তু সব থেকে বড় ওষুধ হচ্ছে নামাজ, প্রেয়ার, সাধনা, আল্লাহ তাআলার নিকটত্ব নৈকট্য। আপনি আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে যান, ইনশাআল্লাহ আপনি কখনো হতাশ হবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।